আর জননেত্রী শেখ হাসিনার আছে আসল আবেদন আর এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, উড়লে মেডি ওরি ওরি এ অত আইয়ে এ অত উড়ি আইয়ে অবাধ
কক্সবাজারের চকরিয়া উপজেলার মানিকপুর গ্রামে পর্যটন জোনের নামে ষোলো ভিলেজার পরিবারের প্রায় ষাট বছরের ভোগদখলীয় শত কোটি টাকা মূল্যের বনজ সম্পদসহ হাতিয়ে নেয়ার চেষ্টার প্রতিবাদে মানববন্ধন করেছেন স্থানীয় গ্রামবাসী। বৃহস্পতিবার বেলা একটায় মানিকপুর সুরাজপুর ইউনিয়নের সুরাজপুর গ্রামের ভিলেজপাড়ায় আয়োজন করে প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি। এতে অংশ নেন শত শত গ্রামবাসী।
আর এত বছর যে শাসা আর ফরেস্ট ডিপার্টমেন্টর আজিয়া ষাট পাঁচষট্টি বছরের শাসা আর যদি তোমার আগে উগ্র সরকার চৌরি করিলে পঁচিশ বছর চৌরি করিলে পারি পেনশন পায়। আর পাঁচষট্টি বছর আজিয়া সরকার গুলামি করি আর ইয়াই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি। আর আবেদন নাই, গরিব মানুষ, আই অসহায় মানুষ, আর ভিলেজার, আর কোনো ইচ্ছা চোখের হাত নাই, কোনো ইচ্ছা কিছু নাই। ইয়া মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর আবেদন করি। আর পর্যটন বলে ফার সাইডে পাঁচ সাইডে ফারে।
এ সময় তাদের পাশে দাঁড়ান স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রুস্তম শাহরিয়ার। মানববন্ধনে বক্তারা বলেন, অসহায় মানুষের সহায় সম্পদ কেড়ে নিয়ে এ কেমন পর্যটন জোন করতে চায় প্রশাসন। পর্যটন জোন করতে হলে এলাকায় সরকারি ও বনবিভাগের অনেক জমি জমা রয়েছে, এসব জমিতে করা যায়, কিন্তু তা না করে স্থানীয় কতিপয় ভূমিদস্যুচক্রের সাথে হাত মিলিয়ে দীর্ঘ ষাট বছর ধরে যারা এসব জায়গা আবাদ করে আসছেন তাদের জায়গা কেড়ে হচ্ছে।
প্রতিরোধ আমরা করবো ইনশাল্লাহ। এখানে কোন প্রশাসন, কোন কোন প্রতিনিধির কথা আমরা মানবো না। আমরা আমাদের শেষ শক্তি দিয়ে এই পর্যটনকে প্রতিরোধ করবো। পর্যটন আমরা চাই, কিন্তু সেই পর্যটন হবে খালি জায়গায়, সরকারি জায়গা যেখানে আছে সেখানে, অথবা এই জায়গাটা যদি সরকারের দায়িত্বে থাকে, সরকারের দরকার হয়ে থাকে, এটা আমার নিজের জায়গা হলেও আমরা দিয়ে দেবো, আমাদের নিজের জমি হলেও আমরা দিয়ে দেবো পর্যটনের জন্য। যে এখানে অনেক খতিয়ানভুক্ত জায়গা আছে, এগুলো দিয়ে দেবো, কিন্তু আমাদের ক্ষতিপূরণ চাওয়ার অধিকার আছে, আছে। সুতরাং আমাদের ক্ষতিপূরণ দিয়ে পর্যটন হোক, সুন্দর পরিবেশ হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদেরকে বঞ্চিত করে সত্তর বছরের এই এই ভিলেজারের যে সম্পদ আমরা কোনো অবস্থাতেই এখানে হতে দেব না। আমার দেশবাসী, আমরা চাই, আমরা ভেবেছিলাম এই পর্যটন হবে, পর্যটন এখন অনুমোদন হয় না, আমাদেরকে নোটিশ দিতে হবে। আমি যে এখানে সত্তর বছর ছিলাম, ষাট বছর ছিলাম, আমাদেরকে নোটিশ দিতে হবে এই জায়গাটা সরকারের প্রয়োজন। আপনার যদি দলিল থাকে আপনি আপনি সরকারের টিউন অফিসে দেখা করেন। এই নোটিশ আপনাদের দিয়েছে? কোন নোটিশ না দিয়ে এখানে পিলার কেমনি হয়? কেমনি হয়? আমাদের নোটিশ দিতে হবে আগে। নোটিশ দিয়ে এক দুই তিন আমরা মোকাবেলা করবো। আমরা আমাদের কথা বলার অধিকার আছে জনগণ হিসাবে। আমরা এখানে অনেক পরিশ্রমের ফসল এই জমি, এই জমি আমরা আমাদের হাত ছাড়া হাতে আমরা দিতে পারি না। সুতরাং এখানে এখন আপনারা জানেন এই গাছগুলা কারা কেটেছে, কোন কাদের ইশারায় এই গাছগুলা কেটেছে আমরা আপনারা জানেন।
আমাদের আমাদের যারা লেবার আছে তারা হয়তো দুই চার টাকা পেয়েছে।
এদিকে মানববন্ধনে এসে যোগ দেন স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা আওয়ামী লীগ নেতা রুস্তম শাহরিয়ার। বক্তব্যে তিনি বলেন, নিরীহ লোকজনের ভূমি কেড়ে নিয়ে কাউকে এখানে পর্যটন জোন করতে দেওয়া হবে না। প্রশাসন জোন করতে চাইলে এলাকায় আরও জমি আছে, সেখানে গিয়ে করুক। তিনি বলেন, আমরা পর্যটন জোনের বিরুদ্ধে নয়, বরং পর্যটন জোনের নামে যারা অসহায় লোকদের জমি লুটে নিতে চায় তাদের বিরুদ্ধে। তিনি প্রশাসনের উদ্দেশ্যে বলেন, সৎ ইচ্ছে থাকলে অসহায় লোকদের ক্ষতিপূরণ দিয়ে পর্যটন জোন করুন, অন্যথায় নয়। যদি তারা করা না হয়, তাহলে এলাকার জনগণকে নিয়ে প্রতিহত করার ঘোষণাও দেন রুস্তম শাহরিয়ার।